প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিকালবেলা আসছি বেড়াইতে, রাজার বাড়িতে বেড়াইতে আসছি। ব্রিটিশ আমলের যে রাজা বা তার আগের যে রাজারা, এই রাজার বাড়িতে থাকতো। এখানে দেখেন কয়তলা বিল্ডিং। আগের দিনে মানুষ তারাও কিন্তু জানতো বাড়িঘর কিভাবে তৈরি করতে হয়। এটা একটা দুর্গ। তো এটার ভিতরে, এটা ধসে গেছে ভিতরে, আপনারা দেখতে পাইতেছেন। আর এটার চারিদিক দিয়ে রাস্তা, একদিক দিয়ে হামলা চালালে আরেক দিক দিয়ে ভারিয়া যাইতে পারতো। এখানে ঘোড়া রাখতো, ঘোড়া এই রাস্তা দিয়া ঘোড়া আসতো। এই যে রাস্তা দিয়ে দেখতে পাইতেছেন, এই রাস্তা দিয়ে ঘোড়া আসতো। তো এই দুর্গটা এমন সুন্দরভাবে তৈরি করছে, কারুকাজ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা কারুকাজ। এই যে রাস্তা, এটার এই দুর্গর চারিদিক দিয়ে রাস্তা, এই দেখতে পাইতেছেন চারিদিক দিয়ে রাস্তা। এই রাস্তায় যে ইটগুলো আপনারা দেখতে পাইতেছেন, ইটগুলা খুবই সুন্দর। তো আমরা একটু ভিতর থেকে আন্ডারগ্রাউন্ডে যাব পরবর্তীটা ভিডিওটার জন্য। তবে এই জায়গাটা আপনাদের দেখাই। দেখেন লোকের লোকারণ্য, লোকজন এখানে আসছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা দিয়ে আরেকটা রাস্তা, এই যে দেখতে পাইতেছেন, এই জায়গাটা দিয়ে আরেকটা রাস্তা, লোকজন ভর্তি, লোকজনের জন্য ভিডিও বানানো যাইতেছে না। তো এখানে সব সময় লোক থাকে, এই সব সময় লোক থাকে। এইটা হলো টপ ফ্লোর, মানে সর্ববৃহৎ ইটা টপ ফ্লোর। তো টপ ফ্লোরে আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা আন্ডারগ্রাউন্ডে, এই যে নিচে এটা আন্ডারগ্রাউন্ড, এটা দোতলা। আমি যে দোতলাতে দাঁড়িয়ে আছি, এটা পুরাই ডাইবা গেছে। এটার ভিতরে যে কি আছে এক দোতলায় জানে, ভিতরে বহুত কিছু থাকার কথা। মানুষ এটা খুঁজে খুঁজে বের করে অনেক সময় নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর যতটুকু বাঁচছে অতটুকু। তো এই যে সিঁড়িটা দেখায় আপনাদের, দেখেন কত সুন্দর একটা সিঁড়ি। আর এই বাড়িটার চারিদিক দিয়ে সিঁড়ি, চারিদিক দিয়ে সিঁড়ি। আর সিঁড়িটার এই যে নিচের দিকে সিঁড়ি দেখতে পাইতেছেন। তো এই সিঁড়ি, এটা টপ ফ্লোর। এটার যে কয়তলা ছিল একমাত্র যারা করছে তারাই জানতে পারে। কিন্তু আমি বই গেটে দেখেছি যে এটা কয়েকতলা ছিল। কয়েকতলায় আগের দিনে কয়েকতলা লোক যদি থাকে তাহলে এই পাশের বিল্ডিংগুলোর মতোই হবে মনে হয় খুব সম্ভব। আর দেখেন কি পলিটিক্স, মানে একদিক দিয়ে হামলা চালালে আরেক দিক দিয়ে বাইরে হয়ে যাওয়ার রাস্তা, এটা চারিদিক দিয়ে রাস্তা, রাস্তা রাস্তা। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওটা দেখার জন্য আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।